আসসালামু আলাইকুম, চলে আসছি পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল, আপনাদের জন্য ভাইরাল থ্রি পিস রেগুলার বাসায় পরার জন্য খুব সুন্দর দামি দামি যে কটনের থ্রি পিস কালেকশনগুলো, যেগুলো খানদানি ভাইরাল ভাইরাল প্রিন্ট করা, maroon, purple, black, mustard gold, এটা হচ্ছে খুব সুন্দর পেঁয়াজ, ব্ল্যাক, সি গ্রিন। প্রাইস আপনাদেরকে দিচ্ছে পূর্ণিমার শাড়ি মাত্র 550 টাকায়। সর্বনাশ, 550 টাকায় খুব সুন্দর কটনের ডিজিটাল থ্রি পিস, প্যান্টটা সহকারে প্রিন্ট করা, আর এত সুন্দর মার্জিত এই গেটা ফুল প্রত্যেকটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনার পূর্ণিমার শাড়ি থেকে একটি স্পেশাল ভাইরাল ধামাকা অফারে মাত্র 550 টাকায়। ওরে মাশাআল্লাহ, দোপাট্টাটা কিন্তু অসাধারণ, ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন এই দামি দামি এই কটনের এই ডিজিটাল থ্রি পিসগুলো, যেগুলো 1200-1400 টাকা থ্রি পিস আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিচ্ছে মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকায়। ব্ল্যাক কালার খুব সুন্দর, প্রত্যেকটা প্যান্ট প্রিন্ট করা পেয়েছে, এটা প্যান্ট প্রিন্ট করা, আর এগুলো দোপাট্টাগুলো কিন্তু রয়েছে অসাধারণ ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে। মেবি ঝটপট করে অনলাইন থেকে পারচেস করে নেবেন, নাহলে সরাসরি আপনাদের পূর্ণিমা শাড়িতে চলে আসুন। ইতিহাসের সর্বোচ্চ ভাইরাল, সর্বোচ্চ ধামাকা অফার, যেটা বাংলাদেশে এই প্রথম আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল একটা ধামাকা অফার। মাশাআল্লাহ, কোনটা বাদ দিবেন, প্রত্যেকটা ড্রেসে কিন্তু ইউনিক, একবারে মাথা পুরোই নষ্ট, এত সুন্দর ড্রেস, এত বেস্ট কোয়ালিটি, এতটা আপডেট কালেকশনগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে একবারে ধুম ধামাকা অফারে। মেবি যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন। এটা কি দেখেন তো, কালারটা দেখেন, ডিজাইন দেখেন, প্রত্যেকটা খানদানি প্যান্টগুলো পিন করা পেয়ে যাচ্ছেন। আর এগুলো দোপাট্টাগুলো কিন্তু অনেক সুন্দর জোস ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টা, এত সুন্দর সুন্দর ড্রেস, এত রিজনেবল প্রাইসের মধ্যে একবারে ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে আপনাদের পূর্ণিমা শাড়ি দিচ্ছে, আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে মাত্র 550 টাকা। খানদানি ডিজিটাল প্রিন্ট থ্রি পিস, একবারে সম্পূর্ণ প্যান্টগুলো সহকারে প্রিন্ট করা, 1200-1400 টাকার প্যান্ট মাত্র 550 টাকায়। ওরে সর্বনাশ, কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই, এত দামি দামি ড্রেস এত রিজনেবল প্রাইসে মাত্র 550 টাকায়। ডিজিটাল লোনের নতুন শিপম্যান চলে আসছে, ভাইরাল থ্রি পিস, রেগুলার বাসায় ইউজ করার জন্য আরামদায়ক ড্রেস, এগুলো আরামদায়ক, কোনোটা বাদ দিতে পারবেন না ইনশাল্লাহ। আমি বলবো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে অর্ডার করে নেবেন, আর নাহলে সরাসরি আপনাদের শোরুমে চলে আসবেন। ইতিহাসের সর্বোচ্চ বড়, এটা আরও একটা কালার পেয়ে যাচ্ছেন, যেটা সম্পূর্ণ কলিজা ম্যারুন কালারের মধ্যে, এটা খানদানি প্রিন্ট প্লাস প্যান্টটা সহকারে প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন, আর দোপাট্টাটা পাচ্ছেন সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে। এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা। আগামীকাল ইনশাল্লাহ আমাদের অনলাইন সার্ভিস একটা ঝড় তোলা মেলা যাবে, তো অবশ্যই আপনারা অনলাইন থেকে পারচেস করবেন, নাহলে সরাসরি চলে আসবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস প্রত্যেকটাই দামি দামি, এই যে সুন্দর সুন্দর লোন প্রিন্ট করা, যেগুলো প্যান্টগুলো সহকারে প্রিন্ট করা, প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। তো অবশ্যই আপনারা কনফার্ম করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।